বলিউডের জনপ্রিয় নায়িকা সোনম কাপুর গত আট মে আনন্দ আহুজার সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন। বিয়ের চার মাস পার হতে না হতে তার মা হওয়ার সংবাদ শোনা যাচ্ছে। সংবাদ মাধ্যমগুলো জনপ্রিয় এই বলিউড তারকার গোলাপি রঙের সেই ঢিলেঢালা ম্যাক্সি ড্রেস পরা ছবি ব্যবহার করে নানা খবর দিচ্ছেন। ভারতের বেশিরভাগ সংবাদ মাধ্যমের শিরোনাম প্রেগনেন্ট সোনম কাপুর। তাদের মতে সোনম ঢিলেঢালা পোশাক পরে বেবি বাম্প ঢাকার চেষ্টা করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বেশ সরব, তবে পুরো ব্যাপারটি গুঞ্জন নাকি সত্য তা কিন্তু জানা যায়নি। সোনম কাপুর সেসব অভিনেত্রীদের মধ্যে পড়েন যাকে নিয়ে প্রতিনিয়ত নেট দুনিয়ায় ট্রোল করা হয়েছে। এবার পোশাকের জন্য আলোচনায় তিনি। কয়েক মাস আগে সোনামের একটি ওয়েস্টার্ন পোশাক পরা ছবি প্রকাশ্যে আসে। সেখানে লাল সাদা স্যুট পরে হাতে কালো ব্যাগ নিয়ে কবজিতে জড়িয়ে রেখেছেন মঙ্গলসূত্র। মঙ্গলসূত্রের পর এবার ঢিলেঢালা পোশাক পরার কারণে ট্রোলড হয়েছেন সোনম কাপুর। তবে তা নিয়ে এখনও কিছুই বলেননি সোনাম, তার স্বামী আনন্দ আহুজা কিংবা তাদের পরিবার। শুরুর দিকে একটি সমালোচনারও কোনো পাত্তা না দিলেও এবার ভালোই ক্ষুব্ধ হয়েছেন নায়িকা। প্রত্যেকটি নিন্দুককে সরাসরি বলেছেন, যারা এসব করছে তাদের কোনো কাজ নেই। সোনম কাপুর মা হচ্ছেন এই খবরটি যারা মানতে পারছেন না, ইনস্টাগ্রামে তারা সোনাম কাপুরের ফ্যাশন ভাবনা নিয়ে সমালোচনা করছেন। তাদের মতে ফ্যাশনের ব্যাপারে মেয়েটা কখনোই সচেতন হবে না। প্রসঙ্গত, অভিনয় জীবন শুরু করার আগে সোনাম সঞ্জয় লীলা বানসালি সহকারী হিসেবে কাজ করতেন। ব্ল্যাক ছবিতে তৈরি হওয়ার পর তিনি সহযোগিতার ভূমিকায় ছিলেন। বড় পর্দায় তিনি আত্মপ্রকাশ করেন রণবীর কাপুরের সঙ্গে বনসালির সাওয়ারিয়া ছবিতে, যা বক্স অফিসে খুব ভালো করতে পারেনি। তবে বেশিরভাগ সমালোচক তার অভিনয়ের প্রশংসা করেছিলেন। দুই হাজার নয় সালে সোনাম অভিষেক বচ্চনের বিপরীতে রাকেশ ওমপ্রকাশ মেহরার দিল্লি সিক্সে অভিনয় করেন। ছবিটি সমালোচকদের কাছ থেকে মিশ্র সমালোচনা পায়, কিন্তু সোনামের অভিনয় উচ্চ প্রশংসিত হয়েছে। সমালোচক রাজীব মাসান্দের মতে, দিল্লি সিক্সে সোনাম নতুন করে আবিষ্কৃত হয়েছেন। তিনি প্রতিভাবান অভিনেত্রী যিনি তার সহজাত অভিনয় ক্ষমতার সাহায্যে স্বতঃস্ফূর্ত অভিনয় করেছেন, যদিও তার ভূমিকা তথাকথিত মুখ্য অভিনেত্রী ছিল না। দুই হাজার দশ সালে সোনাম পুনিত মালহোত্রার I hate love স্টোরিয়ে ইমরান খানের বিপরীতে অভিনয় করেন। ছবিটি সোনামের প্রথম বক্স অফিস সাফল্য। এবছর তিনি অভয় দেওলের বিপরীতে আয়েশা ছবিতে অভিনয় করেন, যা মোটামুটি ব্যবসা করে। দুই হাজার এগারো সালে সোনামের প্রথম ছবি thank you মাঝারি মানের ব্যবসা করলেও সমালোচকদের প্রশংসা পায়নি। এবছরই সোনাম ভারতে এল এ রিয়েল এর পরিবেশে হিসেবে চৌষট্টিতম কান চলচ্চিত্রে অংশ নেন। সোনামের পরবর্তী ছবি শহীদ কাপুরের বিপরীতে মৌসম এবং অভিষেক বচ্চন, ববি দেওল ও বিপাশা বসুর সঙ্গে দ্য ইতালীয় জব ছবির রিমেক প্লেয়ার্স। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।